হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখেছেন যে সকালবেলায় গাড়ি ডেলিভারি চলে গেল, তো আপনারা একদমই সঠিক দেখেছেন। আর আপনাদের সামনে যে গাড়িটা আমরা তুলে ধরেছি, আপনারা হয়তো এর আগেও দেখেছেন এই গাড়িটা। আপনাদের বলেছিলামও যে 2 দিনের মধ্যে গাড়িটা ডেলিভারি চলে যাবে, আর ফাইনালি আজকে 2 দিনের মধ্যেই গাড়িটা ডেলিভারি চলে যাচ্ছে। আর এখন একদম সকাল সকাল 7টা বাজে এখন, এই টাইমে গাড়িটা ডেলিভারি যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। গাড়িটা ডেলিভারি যাবে হচ্ছে বারুইপুর। আর গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন এবং গাড়িটার দামও আপনাদের বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। অটো মাথা মানে অটো হ্যান্ডেলের গাড়ি, গাড়ির সামনে টায়ার আছে 450/10 এবং গাড়ির ইঞ্জিন আছে 190, গাড়ির গিয়ার বক্স আছে মারুতির এবং ডিফারেন্সিয়াল আছে মারুতির এবং গাড়ির সামনের চাকার টায়ার আছে 450/10, পিছনের দুটো আছে 155/12। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা নতুন ব্যাটারি এবং গাড়িটা 4-এর চ্যানেলের চ্যাসিস দেখতে পাচ্ছেন আপনারা, 4-এর চ্যানেলের সামনের চ্যাসিস এবং মাচাটার উপরে চ্যাসিসটা হচ্ছে 3-এর চ্যানেলের। আপনারা হয়তো খুব ভালো মতোই দেখতে পেয়েছেন আশা করি। আর গাড়িটা ডেলিভারি যাবে হচ্ছে বারুইপুর। গাড়ির মাচাটা একদমই হেভি আছে এবং ওয়ারিং সিস্টেম একদমই নতুন। এবং এবার গাড়িটার দাম বলার পালা। গাড়িটার দাম হচ্ছে মাত্র 75,000 টাকা। মাত্র 75,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর দেখতে পাচ্ছেন গাড়িটা কত সুন্দর, কেমন সুন্দর লাগছে গাড়িটা। আর আপনারাও যদি নিতে চান এইরকম নতুনের মতো সেকেন্ড হ্যান্ড অটো হ্যান্ডেলের গাড়ি, উন্নত মানের ব্রেক সিস্টেম আছে, উন্নত মানের সব কিছুই উন্নত মানের আছে, গাড়ি সেলফে স্টার্ট হবে একদম। তাহলে এখনই চলে আসুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় এবং গাড়ি অর্ডার দিন এবং 10 দিনের মধ্যে গাড়ি নিয়ে যান। আর আপনাদের এই গাড়িটা কেমন লেগেছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর গাড়িটা এবার লাস্ট চেকিং হচ্ছে, দেখতে পাচ্ছেন গাড়িটা এবার লাস্ট চেকিং হচ্ছে। লাস্ট চেকিংটা হওয়ার পরে গাড়িটা ডেলিভারি চলে যাবে। সব কিছুই দেখে নিচ্ছে যে ব্যাকলাইট, হেডলাইট, ব্যাকলাইট সব জ্বলছে কিনা দেখে নিচ্ছে এবং গাড়ির গিয়ার সব পড়ছে কিনা সবই চেক করা হচ্ছে। তারপরে গাড়িটা হয়ে গেছে চেক করা, এবার গাড়িটা ডেলিভারি চলে যাবে। দেখুন আপনারা। আর আপনাদেরও যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।